আজ বানাবো চিকেন বিরিয়ানি। এখানে এক কেজি চিকেনকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য দিতে হবে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট আর টক দই। সব কিছু ভালোভাবে মিশিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। এরপর যেটা করতে হবে, বেরেস্তা তৈরি করার জন্য প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে ভালো করে পেঁয়াজগুলিকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেলে ওই তেলেতেই আলুগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলি ভাজা হয়ে গেলে ওই তেলেতেই গোটা গরম মশলা, শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করা চিকেন। বেশ কিছুক্ষণ চিকেনটি ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কষিয়ে নেব। চিকেন রান্না করতে করতেই ওই দিকের ওভেনেতে বিরিয়ানি ভাতের জন্য কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটি ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কয়েকটা গোটা গরম মশলা আর তেজপাতা, আর দেবো বাসমতি চাল। পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলেই বিরিয়ানির ভাত তৈরি। এবার একটা ছাঁকনির সাহায্যে ভাতগুলিকে ছেঁকে তুলে নিতে হবে। চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি হাঁড়ি ব্যবহার করেছি। ওই হাঁড়ির মধ্যে এবার সব কিছু একে একে ভালো করে দিয়ে দেবো। প্রথমে দেবো সামান্য ঘি, তারপর দেবো ভাত, আলু, চিকেন, বেরেস্তা, বিরিয়ানি মশলা আর দেবো পুদিনা পাতা। এইভাবে লেয়ার বাই লেয়ার সাজিয়ে নেব। সব কিছু একইভাবে দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো সামান্য চিকেনের জুস, আর দেবো কেওড়া জল আর সামান্য ঘি। সব কিছু হাঁড়ির মধ্যে দিয়ে এবার হাঁড়িটি ভালোভাবে ঢাকা দিয়ে দিতে হবে। কম আঁচে কুড়ি মিনিট রেখে দিতে হবে। আঁচ বন্ধ করে আবারও দশ মিনিট রেখে দেবো। চিকেন বিরিয়ানি তৈরি। এইভাবে চিকেন বিরিয়ানি বানালে একদম ঝরঝরে থাকবে। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই চিকেন বিরিয়ানি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।